এক সপ্তাহে ৯৯ বার কেঁপে উঠেছে ইরানের মাটি। স্বাভাবিক ভূমিকম্প নাকি এর পেছনে আছে ভিন্ন কোনো রহস্য, তা নিয়েই এখন তুমুল জল্পনা। মধ্যপ্রাচ্যে যখন রাজনৈতিক ও সামরিক উত্তেজনা চরমে, ঠিক তখনই ইরানে এমন ধারাবাহিক ভূমিকম্প নতুন করে প্রশ্ন তুলছে সমর ও ভূতাত্ত্বিক বিশেষজ্ঞদের মনে। তবে কি মাটির নিচে বড় কিছু পরীক্ষা চলছে? বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। ইরান বিশ্বের অন্যতম ভূমিকম্পপ্রবণ দেশ, কিন্তু মাত্র এক সপ্তাহে ৯৯টি ভূমিকম্প স্বাভাবিক পরিসংখ্যানের বাইরে বলেই মনে করছেন অনেক বিশেষজ্ঞ। তেহরান বিশ্ববিদ্যালয়ের ভূপদার্থবিদ্যা ইনস্টিটিউটের ভূকম্পন নেটওয়ার্ক জানায়, ১০ থেকে ১৬ জানুয়ারি পর্যন্ত দেশজুড়ে রেকর্ড হয়েছে এই ৯৯টি ভূমিকম্প। পরিসংখ্যান অনুযায়ী ৩ মাত্রার কম ছিল ৭২টি ভূমিকম্প, ৩ থেকে ৪ মাত্রার ২১টি ভূমিকম্প, ৪ থেকে ৫ মাত্রার ৫টি ভূমিকম্প এবং ৫ থেকে ৬ মাত্রার একটি ভূমিকম্প। সবচেয়ে শক্তিশালী কম্পনটি ছিল ৫.৩ মাত্রার, যা অনুভূত হয় ইয়াজদে প্রদেশে। একই সময়ে কেঁপে ওঠে রাজধানী তেহরানও। সবচেয়ে বেশি ভূমিকম্প হয়েছে খুজেস্তান প্রদেশে ১৮টি। ইয়াজদে আঘাত হেনেছে ১৩টি ভূমিকম্প। এছাড়া ফার্স, কেরমান, দক্ষিণ খোরাসান ও ইস্পাহানে ৭টি করে ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্পগুলো ঘিরে বাড়ছে কৌতূহল ও উদ্বেগ, কারণ ইরানের বহু সামরিক ও কৌশলগত স্থাপনা রয়েছে মাটির গভীরে। মিসাইল পরীক্ষা, অস্ত্র সংরক্ষণ, এমনকি পরমাণু স্থাপনাও অনেক ক্ষেত্রে ভূগর্ভে অবস্থিত। অতীতেও একাধিকবার ভূগর্ভস্থ অস্ত্র পরীক্ষার অভিযোগ উঠেছে তেহরানের বিরুদ্ধে। পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও ইরান দীর্ঘদিন ধরেই পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে, এমন অভিযোগ যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের। গত জুনে ইরান ইসরায়েল উত্তেজনার সময় যুক্তরাষ্ট্র দাবি করেছিল, বাংকারবাস্টার হামলায় ইরানের পরমাণু কর্মসূচি বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। তবে তেহরান পাল্টা জানায়, স্থাপনাগুলোতে সামান্য ক্ষতিই হয়েছে। ঠিক এমন প্রেক্ষাপটেই এক সপ্তাহে প্রায় ১০০টি ভূমিকম্প নতুন করে জল্পনাকে উস্কে দিয়েছে। তবে কি ইরান আবারও মাটির নিচে বড় কোনো পরীক্ষা চালাচ্ছে? তেহরান বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী ২০২৪ সালের মার্চ থেকে ২০২৫ সালের মার্চ পর্যন্ত ইরানে মোট ৬,২৭২টি ভূমিকম্প রেকর্ড হয়েছে। এর মধ্যে ১৫০টি ছিল রিক্টার স্কেলে ৪ মাত্রার। এছাড়া ৪.৫ মাত্রার ৫টি ভূমিকম্প অনুভূত হয়েছে দেশজুড়ে। এই ভূকম্পনের মধ্যেই মধ্যপ্রাচ্যে বাড়ছে সামরিক উত্তেজনা। ইরানে ক্ষমতার পালাবদল ঘটাতে যুক্তরাষ্ট্র তৎপর করছে, এমন অভিযোগ করছে তেহরান। অন্যদিকে সম্ভাব্য হামলার আশঙ্কায় প্রস্তুতি জোরদার করছে ইরানও। ইতোমধ্যে মধ্যপ্রাচ্যে অবস্থান নিয়েছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস রুজভেল্ট। পথে রয়েছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার ও একটি বিশাল নৌবহর। পাশাপাশি আঞ্চলিক ঘাঁটিগুলো রক্ষায় বাড়তি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের কথাও বিবেচনা করছে ওয়াশিংটন। ভূতাত্ত্বিক নাকি সামরিক, ইরানের এই ধারাবাহিক ভূমিকম্পের প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। তবে সময় ও পরিস্থিতি দুটোই এমন যে প্রশ্ন উঠছেই।
ইরানের মাটির নিচে ঠিক কী চলছে, তার উত্তর হয়তো দেবে সময়ই। ইরান ঘিরে ভূকম্পন ও ভূরাজনীতির এই সমীকরণ কোথায় গিয়ে দাঁড়ায়, সেদিকেই তাকিয়ে গোটা বিশ্ব।